Hello everyone, welcome back to my channel Rong Berong. আমি আজকে দেখাবো হাতে কিভাবে পিকো করা যায়। সাধারণত আমরা যেরকম শাড়ির আঁচল থাকে এই কালারের সুতো দিয়েই আমরা এই কালারের আঁচল থাকলে এই কালারের সুতোই ব্যবহার করি, কিন্তু আপনারা যাতে বুঝতে পারেন সেই জন্য আমি নিয়েছি একটা সাদা কাপড় আর সেলাইটা বোঝানোর জন্য লাল সুতো নিয়েছি। তো ভিডিওটি আপনারা দেখতে থাকেন আমি কিভাবে করি, আর ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন।
আচ্ছা, কাপড়টাকে একটু সাইড থেকে মুড়ে নিলাম, মুড়ে নিয়ে এবার সেলাই শুরু করব। আমি কাপড়টি মুড়তে থাকব আর সেলাই করতে থাকব। এভাবেই একদম প্রথম প্রান্ত থেকে শেষ প্রান্ত অবধি এভাবেই আমি মুড়ে মুড়ে সেলাই করে যাব। একটু গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে সেলাই করতে হবে। আমার এক মাথা থেকে অন্য মাথা অবধি পুরোটা সেলাই হয়ে গেছে। এবার আমি যেখানে শেষ করলাম এই সুচ সুতো দিয়ে ওখান থেকেই আবার আগের মাথা পর্যন্ত রিটার্ন আসব। আপনারা লক্ষ্য করুন পিকোর যে ভি ডিজাইনটা হয় সেটা এখন হবে। আগের যে সেলাইটি ছিল ঠিক ওই জায়গাটা থেকে আমি উল্টো দিকে ক্রসভাবে সেলাই করছি। আমি এভাবেই পিকোটি কমপ্লিট করলাম। দেখুন প্রতিটি জায়গায় ভি ডিজাইনটি উঠেছে।